বন্ধুগণ আজকে আমরা শুরু করতে যাচ্ছি দারুণ একটা রোড্রিপ উলবে থেকে কলকাতা আরো বললে রুবি জেনারেল হসপিটাল কলকাতা এরপর আমরা যাব কোনা যাবো তারপর গঙ্গা নদীর উপর বিদ্যাসাগর সেতু অতিক্রম করে আমরা উঠে পড়ব এজিসি পোস্ট রোড ফ্লাইওভারে এরপর মা ফ্লাইওভার দিয়ে আমরা পৌঁছে যাব বিশ্ব বাংলা সরণিতে এই স্মরণি ধরে কিছুটা এগোলেই পড়বে রুবি জেনাইল হসপিটাল প্রায় পঞ্চাশ কিলোমিটার দীর্ঘ এই জার্নি শুরু হচ্ছে উলবেড়িয়া ক্রসিং এর কাছে এই এনএইচ সিক্সটিম থেকে এই রাস্তাটি হল কলকাতা চেন্নাই হাইওয়ে এনএইচ এর একদম পাশেই উলবেড়িয়ান নিমদিকি মোড়ে এই হল উলবেড়িয়ার একমাত্র গভর্নমেন্ট মেডিকেল কলেজ উলবেড়িয়ান নিমদিকি মোড় ক্রস করে আমরা এগিয়ে চললাম পনেরো মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেলাম এই ক্রসিং ক্রসিংয়ে এই চৌমাথার মোটটিতে মাঝে মাঝেই বেশ ভালো মতো ট্রাফিক জ্যাম হয় এই মুহূর্তে অবশ্য খুব একটা ট্রাফিক নেই আমরা কিন্তু স্মুথলি বেরিয়ে যাচ্ছি আমরা পৌঁছে গেলাম কোনা এই কোনা থেকেই আমরা বাম দিকে টার্ন নিয়ে চলে যাব সান্তাগাছি হয়ে কলকাতা দিকে এই যে সামনের ওভার দেখছেন এখান থেকেই আমরা বাম দিকে টার্ন নিয়ে নিলাম এন সিক্সটিন থেকে ওই দেখুন ওপরে লেখা আছে কলকাতা বাম দিকে টার্ন নিতে হবে রাউন্ড অ্যাবাউট দিয়ে আমরা উঠে পড়লাম এই কোনা হাইওয়েতে এই কোনা হাইওয়ে এন এস টুয়েলভ এরই অংশ এই এন চলে যাচ্ছে সোজা বকখালির দিকে এই কোনা হাইওয়ের ওপরই সিক্স লেন এলিভেটেড করিডোরের কাজ চলছে এই রাস্তাটি হয়ে গেলে কলকাতা যাওয়া আরও সুবিধা হবে ওয়েলকাম টু দ্য সিটি অফ জয় কলকাতা এই রাস্তা ধরেই পৌঁছে যেতে পারবেন ছাপান্ন কিলোমিটার দূরে ডায়মন্ড হারবার বা একশো সাঁত্রিশ কিলোমিটার দূরের বকখালি প্রায় সম্পূর্ণ খোনা হাইওয়ে জুড়েই এই সিক্স লেন এলিভেটেড করিডোরের কাজ চলছে তার ফলে কিন্তু ট্রাফিক জ্যাম এখানে লেগেই আছে ডান দিকেই সানরা রেলওয়ে স্টেশন ট্রাফিক সিগন্যালের জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি হাইওয়ে অতিক্রম করে আমরা উঠে বললাম বিদ্যাসাগর সেতু ওই যে একটু দূরেই দেখতে পাচ্ছি উঁচু নবান্ন বিল্ডিং যেখানে বসেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী ওই যে বাম দিকে লেন দিয়ে গেলে চলে যেতে পারবেন হাওড়া স্টেশন জিটি রোড শিবপুর এইসবের দিকে আর আমরা যাচ্ছি এই কলকাতা যাওয়ার লেন দিয়ে এই হলো সেকেন্ড হুগলি ব্রিজ অ্যাপ্রোচ টোল গেট এখানে এই ধরনের ছোট গাড়ির ক্ষেত্রে টোল চার্জ হলো দশ টাকা যাই হোক ফার্স্ট ট্যাগের মাধ্যমেই দশ টাকার টোল চার্জ কেটে নিল এত কম টোল চার্জ শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলই সম্ভব দূর থেকে বিদ্যাসাগর সেতুর আর্কিটেকচার দেখতে দারুণ লাগছে একদম ফটোজেনি আর দেখুন কেবল তারের মাধ্যমে সম্পূর্ণ এই ব্রিজটি কিন্তু ঝুলছে এক কথায় অবিশ্বাস্য ইঞ্জিনিয়ারিং আটশো মিটার এই ব্রিজটি ছয় লেনের ব্রিজ গাড়ি যাতায়াতের কিন্তু এখানে কোনো অসুবিধাই হয় না এই বিদ্যাসাগর সেতু হল ভারতের দীর্ঘতম কেবল স্টেট ব্রিজ যা পশ্চিমবঙ্গের গঙ্গা নদীর উপর নির্মিত এটি দ্বিতীয় হুগলি সেতু নামেও পরিচিত আজ থেকে প্রায় তেত্রিশ বছর আগে উনিশশো বিরানব্বই সালের দশই অক্টোবর এই ব্রিজটি সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয় এখন এনজয় করে নিন এই বিদ্যাসাগর সেতুর ভেতরে কি আর দেখুন ওই সাইন বোর্ডই দেখতে পাচ্ছি ড্যানের বা খিজিরপুর যাওয়ার জন্য বাম দিকে টান দিতে হবে আর আমরা যাবো এজিসি পোস্ট রোড ধরে সেই জন্য আমরা ডান দিকে টান্ডিয়ে নিলাম আমরা প্রবেশ করে গেলাম সিটি অফ জয় কলকাতাতে আস্তে আস্তে সন্ধে আলো জ্বলে উঠতে শুরু করেছে দারুণ লাগছে কিন্তু চারিদিকের পরিবেশ কলকাতার ভাইবটাই আলাদা এই রাস্তাটি বর্তমানে এনএস টুয়েলভের অংশ যা ডালখোলা বকখালি রোড হিসাবে পরিচিত যারা বকখালির দিকে যাবেন তারা এখান থেকেই ডান দিকে টান নিয়ে নেবেন এনএস টুয়েলভ ওই ডান দিকেই বেঁকে গেছে চলে গেছে ডায়মন্ড হারবার হয়ে বকখালি এবার আমরা উঠে বললাম এজিসি বোস রোড ফ্লাইওভারে ফ্লাই ফ্লাইওভার এখান থেকে বেঁকে বাম দিকে চলে গেছে এজিসি বোস রোড দিকে যে রাস্তা দিয়ে গেলে আমি চলে যেতে পারবেন শিয়ালদার দিকে এখান থেকেই শুরু হয়ে যাচ্ছে মা ফ্লাইওভার মা ফ্লাইওভার ওভার ডান দিকে এবং বাম দিকে দুদিকে কিন্তু চলে গেছে আমরা ডান দিকে মা ফ্লাইওভার ওভার দিয়ে চলে যাচ্ছি বিশ্ব বাংলা স্মরণের দিকে আমরা উঠে বললাম বিশ্ব বাংলা স্মরণি বা ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাসে আমরা পৌঁছে গেলাম রবি পার্কে এই স্থানটির নামকরণ করা হয়েছে রবি ঠাকুরের মোড় হিসাবে এখান থেকে বাম দিকে টার্ন নিলেই পড়বে রুবি জেনারেল হসপিটাল আমরা বাম দিকে টান নিয়ে চলে যাচ্ছি আর আর প্লটের দিকে আর এই হলো রুবি জেনারেল হসপিটাল আমরা পৌঁছে গেলাম এই রুবি পার্কের কাছে আর প্লটে এটাই আমাদের ডেস্টিনেশন